কয়জনের দায়িত্ব নিছেন? কয়জন? মনে থাকবে তো?
ইনশাআল্লাহ দুর্নীতি করতে দেবো না, দুর্নীতি কেউ করাইতেও আশ্রয় দেবো না।
দিছিলাম তো, মানা করে মানা করে।
একটা কথা কই, আমি প্রত্যেক দিন সকাল সাড়ে চারটা থেকে আমি বের হই আর রাতে এগারোটা পর্যন্ত। আমার দুইটা পা ফুলে, মানে আমি হচ্ছে আমার আমার অ্যাংলেট পরা পায়ে, বুঝছেন?
আচ্ছা, আউট করছে এক দুধ খাবে দিয়ে দিন।
আপনারা আমার জন্য দোয়া করেন। হ্যাঁ,
সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, একজনে দশজনের সাথে কথা বলবেন,
ইয়েস,
আর আপনারা
বাইরে জয়যুক্ত করতে হবে ইনশাআল্লাহ।
প্রত্যেকজন কয়জনের দায়িত্ব নিছেন? কয়জন? মনে থাকবে তো?
ইনশাআল্লাহ দুর্নীতি করতে দেবো না, দুর্নীতি কেউ করাইতেও আশ্রয় দেবো না।
দিছিলাম তো, মানা করে মানা করে।
একটা কথা কই, কিছু মনে করেন না। আমার আম্মা কয়, আমরা যখন পড়াইতো তখন মাঝে মাঝে কইতো পড়ায় লাভ কি, পড়াতে বললে আলাদা হয়ে যাবি গা, কইতো না?
তুমি ইশারা দিও, আমি দিছিলাম মানা করছো, তুমি বলে দিলে
আবার একটু পরে কইতো থাক, বললে আলাদা হইলেও তুই বালা থাকলে আমার বালা, কইতো না? এখন এরপর যদি নাও হয়, আপনাদের এলাকায় যদি একজন সফল হয়, তাও তো দূর থেকেও কইতে পারবেন, পারবেন না? আরে আমি এটার কথা আরে আবার আমি কি আমার মারে পালি না? আমার মা আমার লগে নাই, আমার মাই তো আমার সব। কিন্তু ওইটা কইছে সবচেয়ে খারাপ হইলেও তো দূর থেকে কইতে পারবেন যে এতে আমার এলাকার, কইতে পারবেন না? দুনিয়ার সবচেয়ে খারাপ হইলেও তো এটা কইতে পারবেন, পারবেন কিনা? কিন্তু আমি তো এরকম না। গত দেড় বছর আমি আসি নাই, গত দেড় বছর আপনি কি আমাকে ভোট দিয়ে বানাইছেন? কিন্তু গত গত দেড় বছরে আমি যতটা চেষ্টা করছি, চেষ্টা তো করছি। তো যাই হোক, পরিবর্তন হবো কি হবো না এটা সময় বলে দিবে, এখন মুখে বলে লাভ নাই। একটা মানুষ ফজরের সময় ভালো থাকলে জোরের আগেও খারাপ হয়ে যেতে পারে। তো আমরা দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত করে।
দোয়া করেন।
দেখেন, উনি এই গ্রামের মানুষ, উনিও জানে হাদি ভাইয়ের যে বিষয়।
আচ্ছা আচ্ছা, দোয়া করবেন আস্থার জন্য হাদির যে পরবর্তী কাজগুলো আগায় নিয়ে যেতে পারে, সেটাই।
হাদি ভাইয়ের সম্পর্কে আপনি কি জানেন বলেন তো?
হাদি কোনো কথা গোপন রাখছে না, সব প্রকাশ করছে। হাদির লেগে আমরা অনেক কান্দাকাটি।
হাতের লেগে আমরা সবাই।
আপনার নাতির নাম ওসমান হাদি রাখছে?
ভাই উনি বলছে হাদি ভাইয়ের মতো সৎ থাকার জন্য এটা বলে দাবি।
হ্যাঁ,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর আপনারা আল্লাহ হেফাজতে রাখুক।
ইনশাল্লাহ থাকবেন, থাকবেন।
আমার এলাকার মানুষ, আমার এলাকার মানুষ আমরা বাড়ি ঘর রাখে না।
তারা ভাঙচুর করে কদিন পর পরে ওই বিষয় আর কি, তার
হাদি হাদি ভাইয়ের কে যেন তেলা পোকা বলছিল না কয়দিন আগে, অথচ হাদি ভাই সবার ঘরে পৌঁছে গেছে।
ওই যে।
প্রচুর মুরব্বী ভাই, একশো বছরের মুরব্বী, উনি আপনাদের সালাম দিতে আইছে।